এবং এই ছাত্রদলের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী পঁচিশ সালের জাতীয় নির্বাচনে আমাদের নয় আসনের মাটি ও মানুষের নেত্রী, সময়ের সাহসী নারী মিসেস আফরোজা আব্বাস ভাবিকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করার জন্য এই ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজপথের আন্দোলন সংগ্রামের সিপাহসালার মোহাম্মদ সোহাগ ভুইয়া ভাই, সভাপতি ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল। আরো আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার ভাই। মঞ্চে আরো উপস্থিত ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক সফল ভারপ্রাপ্ত আহ্বায়ক আমাদের স্লোগান মাস্টার প্রিয় হুমায়ুন কবির ভাই। মঞ্চে আরো উপস্থিত ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আব্দুল্লাহ জামান চৌধুরী আদিত্য ভাই। মঞ্চে আরো উপস্থিত ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন ভাই। মঞ্চে আরো উপস্থিত ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ বাপ্পি ভাই। ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যুগ্ম তেমন কোনো জ্ঞান নাই। ছাত্রদলের ইতিহাস সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করা একটি সংগঠন, যেই সংগঠন তার বেতনের একাংশ দিয়ে এই ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা হতো। আমরা এখানে সেই ছাত্রদল করতে আসছি যেই ছাত্রদল আমাদের ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন যে আওয়ামী লীগকে হটানোর জন্য আমাদের এই ছাত্রদলই যথেষ্ট। এই ছাত্রদল তারেক রহমানের চোখে দেখা একটি সুসংগঠিত এবং শক্তিশালী সংগঠন। এই ছাত্রদল এর নেতৃত্ব নিয়ে স্ট্যান্ডবাজি নয়, এই ছাত্রদলের নেতৃত্ব নিয়ে হলের বক্তৃতা দেওয়া নয়। এই ছাত্রদলকে গতিশীল করার লক্ষ্যে এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে বাংলাদেশে। ধন্যবাদ।